সবার পরিচিত সুবাসিত একটি ফুলের নাম হচ্ছে হাসনাহেনা। হাসনাহেনা ফুলটি শেষ বিকেলে ফুটে থাকে, বিশেষ করে সন্ধ্যার আগ মুহূর্তে ফুটে এবং সন্ধ্যাবেলা থেকে সারা রাত পর্যন্ত সুগন্ধ বিলিয়ে যায়। এটা আমার ছাদ বাগানের হাসনাহেনা গাছ। বেশ কয়েকটি হাসনাহেনা আছে। হাসনাহেনা দুই প্রকারের, একটা হচ্ছে দেশি হাসনাহেনা আর একটা হচ্ছে হাইব্রিড হাসনাহেনা। তবে ইদানিং হাসনাহেনার বিভিন্ন কালার বের হয়েছে। হলুদ হাসনাহেনা দেখেছি। হাইব্রিড হাসনাহেনার চেয়ে দেশি হাসনাহেনার সুগন্ধি সবচেয়ে বেশি। আমার বারান্দায় একটি হাসনাহেনা গাছ রয়েছে, অনেক বড় হয়ে গিয়েছে গাছটি। বারান্দা থেকে গ্রিলের বাইরের দিকে বিস্তার লাভ করেছে। সন্ধ্যায় বা রাতে এত সুবাস আসে যে আমি একা একাই মাঝে মাঝে বারান্দায় বের হয়ে সুবাসটা ভালো করে গ্রহণ করে আসি। আর বারান্দার সাইডের আমার গ্লাস ডোর খুললেই সুবাস আসে। তো এই সুবাসটা যে কত চমৎকার, যারা সুবাস নিয়েছেন তারাই বলতে পারবেন যে হাসনাহেনার সুবাস কত সুন্দর। এটা তীব্র সুগন্ধি ফুল। ডাল ভেঙে ফুলসহ ডাল ভেঙে নিয়ে এসে ফুলদানিতে ঘরে রাখলে পুরো ঘরটি সুবাসিত হয়ে যায়। এই হাসনাহেনা গাছ আপনারা বাসায় রাখতে পারেন, এর সুবাসে মন ভালো থাকবে। এটা একটা অবশ্যই মানসিক চিকিৎসা। ফুল মানুষের মনকে ভালো রাখে, পাশাপাশি শরীরও ভালো থাকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছের সাথেই থাকুন, সুবাসিত হাসনাহেনার সাথে থাকুন।